আন্দোলন সংগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বর্তমানে মানে সাবেক যে স্বৈরাচার শেখ হাসিনা ছিল, ওকে হটানোর জন্য যে আমরা আন্দোলন করেছি, সেটাতে আমি সশরীরে উপস্থিত থেকে এবং নেতৃত্ব দান করেছি।
তো আজকে কি এই যে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, সেই কারণে এটা মেরেছে না কি কারণে, আপনারা কি মনে করেন?
আমার পরিবারে বলতে আমার পরিবারের বিরুদ্ধে মানে আমার পরিবারের দ্বারা কারো কোনো ক্ষতি হয়নি বা ঝগড়াঝাটি বা মারামারি এরকম কোনো কিছু হয়নি। এটা সম্ভবত আমার মনে হয় এটা আন্দোলনকে ঘিরেই এটা সৃষ্টি হয়েছে। আমি এটা সুষ্ঠু তদন্ত চাচ্ছি প্রশাসনের কাছে, যেন পরবর্তীতে আমি ছাত্র আর অন্য কোনো ছাত্রের উপর যেন এরকম হুমকি যেন না হয়। আমি এবং আমার পরিবার এখন বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের পূর্ববর্তী সময় থেকে আমাদের একটা নিরাপত্তাহীনতায় ভুগছিলাম। তার পরবর্তী সময়েও কিন্তু আমরা নিরাপত্তাহীনতা এবং আমার সাথে ঘটে যাওয়া গত একুশে অক্টোবর কিন্তু আপনার আমাকে আমার বাড়ির পাশ পর্যন্ত ধাওয়া করে, কিন্তু এ বিষয়ে আমি থানায় একটা অভিযোগ করেছিলাম। কিন্তু আমরা যারা আন্দোলনে নেতৃত্ব দান করেছি তাদেরকে অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের পরিবারও একটা নিরাপত্তাহীনতায় ভুগছে। আর আপনারা জানেন যে এই আন্দোলন পরবর্তী সময় যে যে কয়েকটা মামলা হয়েছে শহীদ পরিবারে, প্রশাসন কিন্তু এখন পর্যন্ত নীরব ভূমিকা পালন করছে। প্রশাসন যে তাদের যে দায়িত্ব যথাযথভাবে পালন করছে না, জনগণের জানমালের নিরাপত্তা এখন পর্যন্ত তারা দিতে পারছে না। তাদের একটা ইস্যু যে আমাদের এই সমস্যা ওই সমস্যা, তাদের যে সমস্যাগুলো এগুলো সমস্যার বাহানা দিয়ে তারা এখন পর্যন্ত নিরাপদ নীরব ভূমিকা পালন করছে। তারা তাদের যে যে তারা কিন্তু ভূমিকা পালন করছে এবং তারা যে যথাযথ পদক্ষেপ নেওয়া বা আসামিদের গ্রেপ্তার করা এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, আজকে খুনিরা কিন্তু প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, আমাদের নিরাপত্তা আমরা ঠিক মতো পাচ্ছি না। এটি খুবই দুঃখজনক এবং আমরা আপনাদের মাধ্যমে প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছে আহ্বান জানাবো এইরকম ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং যারা প্রত্যক্ষ পরোক্ষ দোষী রয়েছে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হোক এবং শহীদ পরিবারে যাদের মামলা করা হয়েছে, আহতরা যারা মামলা করেছে, যারা প্রত্যক্ষ দোষী তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
আমাদের দাবি একটাই যে আমার ছোট ভাই তার যেন কোনো ক্ষতিদান না হয়, এটাই আমাদের দাবি।
মানে সকালে ঘুম থেকে উঠে বের হয়ে হাঁটাহাঁটি করি, বের হয়ে চোখে ওই দেওয়ালের লেখাটা পড়ছে। তারপর লেখাটা পড়া দেখনু, পড়ে দেখার পরে দেখনু এটা হুমকি।
তা আমরা চাই এই লেখাটা সুস্থ তদন্ত করে আমরা আইনতভাবে একটা বিচার চাই, বিচারের আওতায় আনা হোক।
এটা সুষ্ঠু তদন্ত করুক পুলিশ প্রশাসনের কাছে বা সরকারের কাছে আমরা অনুরোধ করতেছি যে এটা যে তদন্ত করে যে অপরাধী তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়ার শাস্তি শাস্তি দেওয়া হোক। আর আর যে লিখে গেছে তারা মনে করবে যে এটার জন্য আমরা ভয় করবো বা চুপ করে ঘরের ভিতর বসে থাকবো, তা না, এটার জন্য আমি প্রতিবাদ করব। প্রতিবাদ করে চাই যে করেছে তাকে মূলত শাস্তি শাস্তি দেওয়ার জন্য আমরা প্রস্তুতি আছি।